Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদ থেকে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য হাই স্কুলগুলির ক্ষেত্রে মডেল হলিডে লিস্ট পাবলিশ করা হয়েছে। তবে তিন চারটি উল্লেখযোগ্য বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে একটু বলি বিষয়টা। এখানে যেমন প্রথম দিকে সেরকম উল্লেখযোগ্য বিষয় কিছু নেই। সরস্বতী পুজোর আগের দিন সরস্বতী পুজো, আগের বছর এই ছুটিগুলি ছিল। দোলযাত্রা, হোলি পরপর দুটি ছুটি আছে। ঈদুল ফিতরের আগের দিন ঈদুল ফিতর। আচ্ছা, তারপরে সেকেন্ড ফেজে যেটা আমি এখানে উল্লেখ করব, গ্রীষ্মের ছুটিটা দেখুন। গ্রীষ্মের ছুটি দশ দিন দেওয়া হয়েছে, এটা গতবারও দশ দিন ছিল, কিন্তু গতবার গ্রীষ্মের ছুটিটা চব্বিশে মে থেকে ফোর্থ জুন পর্যন্ত ছিল দশ দিন। এখানে এবছর সেটা নাইন্থ মে থেকে বিশে মে পর্যন্ত দশ দিন দেওয়া হলো। অর্থাৎ গতবার যেখানে ছুটিটা শুরু করা হয়েছিল চব্বিশে মে থেকে, এবারে বিশে মে ছুটি শেষ হয়ে যাচ্ছে গ্রীষ্মের ছুটি। এবং বিগত কয়েক বছর যেটা আমরা দেখছিলাম সেকেন্ড মে থেকে একটা গ্রীষ্মের ছুটি দেওয়ার প্রবণতা ছিল, এবং এবারেও গ্রীষ্মের ছুটিটা যেভাবে এগিয়ে দেওয়া হয়েছে বিশে মে পর্যন্ত গ্রীষ্মের ছুটি, কাজে স্বাভাবিকভাবেই এটা বলাই যায় যে অতিরিক্ত গ্রীষ্মের ছুটি দেবার যে রাস্তা সেটা কিন্তু প্রশস্ত করা হলো বা সেটাকে সেটা খুলেই রাখা হলো। অর্থাৎ অতিরিক্ত গ্রীষ্মের ছুটি এবারেও দেয়া হবে এমনটা কিন্তু এই জায়গা থেকে পরিষ্কার। পাশাপাশি এখানে বকরি ঈদ, রথযাত্রা, মহরম এগুলি তো থাকে, রাখিবন্ধন, জন্মাষ্টমী এগুলো আছে। এবারে আমি যেটা যাব পূজা অবকাশ। গতবারও আপনার চতুর্থী থেকে ভ্রাতৃদ্বিতীয়ার পরের দিন পর্যন্ত দেওয়া হয়েছিল, এবছরও সেটাই আছে, কিন্তু গত বছর এই স্প্যানটা ছিল ছাব্বিশ দিন, এবারে সেটা হয়েছে পঁচিশ দিন, কিন্তু চতুর্থী থেকে ভ্রাতৃদ্বিতীয়ার পরের দিন পর্যন্তই আছে। আচ্ছা, ছট পুজো, ছট পুজো দুদিন ছুটি রয়েছে। এখানে দেখুন পার্শ্বনাথ রথযাত্রায় এই আইটেমটা কিন্তু এবার পুজোর গ্রীষ্মের সরি হলিডে লিস্টে কিন্তু সংযোজন হয়েছে। এই আইটেমটি এর আগের বা তার আগে ছিল না, কাজে এটা নতুন একটা আমরা দেখতে পাচ্ছি পার্শ্বনাথ রথযাত্রা। পাশাপাশি গতবার প্রধান শিক্ষকের হাতে বা বিদ্যালয়ের হাতে কোনো ছুটি কিন্তু রাখা হয়নি, এবারে প্রধান শিক্ষকের হাতে দুদিন ছুটি রাখা হয়েছে। এটা কিন্তু বিদ্যালয় পরিচালন সমিতি বা বিদ্যালয়ের হাতেও বলা নেই, সরাসরি প্রধান শিক্ষকের বিবেচনাধীন দুটি ছুটি রাখা হয়েছে, এটাও কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয়। এরপরে যে জায়গাটা আমি যাব, এখানে যে সেকশনাল হলিডেগুলি আছে, গতবার যেগুলি ছিল সেগুলিই আছে, কিন্তু এর আগে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী করম পুজোর ছুটিটাকে সেকশনাল থেকে উঠিয়ে দিয়ে সকলের জন্য করেছিলেন, সেটা কিন্তু আমরা করম পুজোটা এই লিস্টে কিন্তু পেলাম না। করম পুজোটা কিন্তু সম্প্রদায়গত ছুটির তালিকাতেই কিন্তু অন্তর্ভুক্ত রইল। এই বিষয়টাও কিন্তু আলোচনা করার মতো একটি বিষয়। কাজে যেগুলি মোটামুটি আলোচ আলোচ্য বিষয় হওয়া উচিত সেগুলি নিয়ে আমি আলোচনা করলাম। পাশাপাশি ছুটি যেমন রয়েছে, যদিও এটা মডেল হলিডে লিস্ট, এটাকে সামনে রেখে কোনো বিদ্যালয় তাদের মতো করে লিস্ট তৈরি করতেই পারে। তো এই হলো দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মধ্যশিক্ষা পর্ষদের অধীনস্থ যে বিদ্যালয়গুলি তাদের হলিডে লিস্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।